Krishak Bandhu প্রকল্পের রবি মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা করল রাজ্যের কৃষি দপ্তর। কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর রাজ্যের চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা করে পাঠায়। এই টাকা বছরে দুবার কৃষকদের চাষের সময় দেওয়া হয়, একবার রবি চাষের সময়, একবার খারিফ চাষের সময়। খারিফ চাষের টাকা ইতিমধ্যেই কৃষকরা পেয়ে গেছে। এবার রবি চাষের টাকার জন্য কোটি কোটি কৃষকরা অপেক্ষা করছে। কৃষকদের অপেক্ষার দিন শেষ হতে চলেছে। এবার দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। আর এই রবি মরশুমে অনেক কৃষক ডবল টাকা পাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকার তারিখ, কৃষকদের ডবল টাকা দেবে। 2019 সালে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে পরিবর্তন। কৃষক বন্ধু প্রকল্প চালু করার একটাই উদ্দেশ্য, যাতে কৃষকদের চাষের আর্থিক ক্ষতির সম্মুখীন না হতে হয় আর চাষের সময় কৃষকরা যাতে একটু সাহায্য পায়। কৃষক বন্ধু প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে 5000 টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে 10,000 টাকা করে দেন। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি কৃষকের জমি 1 একর বা তার বেশি হয়, তিনি বছরে 10,000 টাকা পান। আর যাদের জমি 1 একরের কম, তারা বছরে 4000 টাকা পান ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের তরফ থেকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। রাজ্যর কৃষি দপ্তরের তরফ থেকে রবি সিজনের ফাইনাল তারিখ দিল। এবার প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষককে মোট 3432 কোটি টাকা দেওয়া হবে। নভেম্বর মাসে সমস্ত কৃষকদেরই পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে আপডেট চলে এসেছে। অনেক কৃষকের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে, আবার কারো কারো আধার এডি আপলোড বা ডিডি আপলোড চলে এসেছে। তবে অধিকাংশ কৃষকের ইতিমধ্যে ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড যে আপডেট আসে, সেই আপডেট ইতিমধ্যে চলে এসেছে।
খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের 2000 এবং 5000 টাকা ঢুকবে। ডিসেম্বর মাসের 10 তারিখের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা ঢুকতে শুরু করবে। কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান নিয়ম অনুযায়ী যাদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। এরপর পাশাপাশি যে সমস্ত কৃষকদের জমি 1 একরের চেয়ে বেশি রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। যেহেতু এই প্রকল্প চালু হয়েছে অনেক আগে, বর্তমানে অনেক কৃষকদের জমি নতুন করে সংযোজন হয়েছে। কৃষি দপ্তরের নির্দেশিকায় জানানো হয়েছিল, কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে জমির সংযোজন করলে এবং জমির পরিমাণ 1 একরের বেশি হলেই ওই কৃষক 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবে প্রতি মরশুমে। যে সমস্ত কৃষকের আগে 1 একরের কম জমি ছিল কিন্তু তারা বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল করে কৃষি অফিসে জমা দেন এবং আপনার এই নতুন জমি যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে প্রতি মরশুমে সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে দেওয়া হবে।